আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ের জন্য দ্বিতীয় হুমকি। ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী বলে মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন। জানা গেছে ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য দ্বিতীয়বার হুমকি দিয়েছেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের মন্তব্য, ওমর অন ফায়ারকে যেভাবে হোক গড়িয়ে নেবেন নিজের একমাত্র জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে না পাওয়া অব্দি মোটেও হাল ছাড়ার পাত্র নন টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা করে দেখান। ওমর অন ফায়ারকে গড়াতে চেয়েছেন নিজের একমাত্র জীবন সঙ্গী, তো যতই বাধা আসুক না কেন সব বাধা পেরোতে রাজি এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন তবুও ওমর অন ফায়ারকে গড়ে নিতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী। অপরপক্ষে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে যতই চাক না কেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে কখনই পাবেন না নিজের জীবন সঙ্গী রূপে। ওমর অন ফায়ার চান না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবন ধ্বংস করে দিক। ওমর অন ফায়ার চান একজন ভালো মেয়ে যেন ওমর অন ফায়ারের জীবন সঙ্গী হয়। আঞ্জুমান মেহজাবিনের কোনো ওয়েটই নাই ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী করানো। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য একবার দুবার নয়, আঞ্জুমান মেহজাবিন এবার নিয়ে তিন তিনবার হুমকি দিলেন ওমর অন ফায়ারকে বলে মন্তব্য করেছেন তারা অনেকেই। তবুও তিনি ওমর অন ফায়ারের প্রেমের প্রতি তার আসক্ততা প্রকাশ করেছেন। ওমর অন ফায়ারকে পেতে চান নিজের জীবন সঙ্গী রূপে, তবে আশা কখনো পূরণ হবে না বলে জানিয়েছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে পেয়ে গেলে আঞ্জুমান মেহজাবিন জনপ্রিয়তার শীর্ষে যাবে। তাই ওমর অন ফায়ার কখনোই চান না একজন টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হোক এবং তিনি জনপ্রিয়তার শীর্ষে যাক। তবে কিন্তু হাল ছাড়ার পাত্র নয় বলে মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স। আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে পেতে সবকিছুই করতে রাজি এই জনপ্রিয় টিকটক মূর্খ। তবে একটা কথা ভুলে গেলে নয়, ওমর অন ফায়ারকে পেতে হলে সবকিছু করতে পারলেও ওমর অন ফায়ারকে পাবেন না বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য, কেনই বা ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্টতা আঞ্জুমান মেহজাবিনের? হাজারো টিকটকার, হাজারো কন্টেন্ট ক্রিয়েটর থাকা সত্ত্বেও কেনই বা তিনি ওমর অন ফায়ারকে চান নিজের জীবন সঙ্গী রূপে? ওমর অন ফায়ার নিজে মন্তব্য করেছেন কোনো টিকটকার ওমর অন ফায়ারের জীবনে জায়গা পাবে না। এটা জানার পরেও কেনই বা আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের প্রতি এতটা ভালোবাসা দেখান তাই বুঝতে পারেন না ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান যতই যাই বলুক না কেন কখনোই এ স্বপ্ন তিনি পূরণ করতে পারবেন না। ওমর অন ফায়ারকে কখনোই পাবেন না নিজের জীবন সঙ্গী রূপে এবং ওমর অন ফায়ারের অডিয়েন্সের কাছ থেকে তিনি কখনোই ভালোবাসা পাবেন না। তবে কিন্তু ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, ওমর অন ফায়ারকে কখনোই বিয়ের প্রস্তাব দেননি আঞ্জুমান মেহজাবিন, হুমকিও দেননি। শুধুমাত্র নাম কামানোর জন্য কিছু অডিয়েন্স ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে একের পর এক গুজব ছড়াচ্ছে। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, তারা বিশ্বাস করেন না। সত্যটা এটাই যে আসলে এটি বিশ্বাসের যোগ্যই ছিল না।